বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল এবং বাচ্চাদের সবচেয়ে পছন্দের পিনাট বাটার রেসিপি বাসাতে কম খরচে কিভাবে বানিয়ে নেবেন চলুন এক নজর দেখে নিই। প্রথমেই লাগছে এক কাপ পরিমাণ চীনা বাদাম। আমি যেটা করব, প্রথমেই পচা বাদামগুলো ফেলে দিয়েছি আর চুলার জালটা অন করে আমি এটা ভেজে নিব। যখন দেখবেন বাদামগুলো একটু ফেটে ফেটে গেছে, চুলার জাল অফ করে এটা একটা প্লেটে আমি ছড়িয়ে দিব। যখন ঠান্ডা হয়ে যাবে এভাবে হাত দিয়ে ঘষে ঘষে বাদামের ওপরের খোসাগুলো উঠিয়ে ফেলছি। এখন এই বাদামটা যেটা করবো, একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। এখন এটা ব্লেন্ড করে নিব মাত্র ঘড়ি ধরে তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ড পর দেখতেই পাচ্ছেন আমার বাদামগুলো কিন্তু বেশ খানিকটা ঝুরঝুরে হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আমি সবগুলো একত্রে করে নিয়েছি। এখন এর মধ্যে আমি বাটার এক টেবিল চামচ আর কুকিং অয়েল ব্যবহার করেছি দুই টেবিল চামচ। আপনারা চাইলে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন, শুধু বাটার অথবা শুধু তেল দিয়েও হয়। যাই হোক, আবারও আমি তিরিশ সেকেন্ড এখানে ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বেশ খানিকটা কিন্তু স্মুথ হয়ে আসছে আমার পিনাট বাটার। এই পর্যায়ে আমি ওয়ান ফোর টি স্পুন লবণ ব্যবহার করেছি আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে মধু। এখানে দুই চা চামচ মতো মধু ব্যবহার করেছি। তো সব কিছু একত্রে ব্লেন্ড করার পর আলহামদুলিল্লাহ আমার পিনাট বাটার একদম রেডি। মাত্র দুই মিনিটেরও কম সময়ে আজকে আমি এই পিনাট বাটার বাসাতেই তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু সাশ্রয়ীও বটে, বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারবে। নর্মাল ফ্রিজে আপনারা দুই থেকে তিন মাস সংরক্ষণ করতে পারবেন আর বাইরের টেম্পারেচারে পনেরো দিন ভালো থাকবে। এই ভিডিওতে যদি আপনারা দশ হাজার লাইক ফুলফিল করে দেন তাহলে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব বাচ্চাদের সবচেয়ে পছন্দের চকলেট পিনাট বাটার।